কলকাতায় কাজ করতে গিয়ে আক্রান্ত এক কিশোর। পরিবারের লোকজনের দাবি, মোবাইল চুরির মিথ্যে অপবাদ দিয়ে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হয় এবং সেখানেই শেষ নয়, শেষ পর্যন্ত কারেন্টের শর্ট দেওয়া হয় কিশোরকে। সোমবার সেই ঘটনার ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইসলামপুর থানার ছোঘরিয়া গ্রামে। আক্রান্ত ওই কিশোরের নাম শামশাদ আলী, বয়স চোদ্দ বছর, বাড়ি ইসলামপুর থানার ছোঘরিয়া এলাকায়। বুধবার ইসলামপুর ব্লক কংগ্রেস নেতৃত্বরা সাত দিন ধরে নিখোঁজ শামশাদ আলীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার সময় কংগ্রেস নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি হারুনুর রশিদ, উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস মাইনরিটি দপ্তরের চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, ইসলামপুর শহর যুব কংগ্রেসের সভাপতি মাহফুজ আলম সহ অন্যান্যরা। কংগ্রেস নেতৃত্বরা পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার পর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নও তোলেন। নেতৃত্বরা আরও বলেন, পুলিশ প্রশাসন যদি খুব শীঘ্রই নিখোঁজ কিশোরকে উদ্ধার না করতে পারে এবং এই ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করতে পারে, তবে কংগ্রেস নেতৃত্বরা পুলিশ প্রশাসনকে ছেড়ে কথা বলবে না।
তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে জানতে পারি সে ছোকরিয়া একটা ছেলে, ছেলেটি চৌদ্দ বছরের ছেলে, বাড়ির পরিবারে অবস্থা খুবই দুর্বল, খুবই খারাপ, দিন খায় দিন খাটে। মানে গত সামনে যে বছর, ওই বছরে তিনি একটা ছেলে বা মেয়েকে বিয়ে দেন। ওই বিয়ের কিছু রিং হয়ে গেছিল। রিং হওয়ার কারণে ছেলেটি দেখে শুনে যে মা এখানে কাজ করে কিছু হচ্ছে না, উনি বাইরে কাজ বাইরে কাজ করতে যায়, বলে মা আমার এরকম এরকম ব্যাপার, তুমি কতদিনের মধ্যে এটা শোধ পূরণ করবা, তো আমি যাই বাইরে একটু খাটাখাটি করে আমি শোধ করে দেব। ছেলের মনে খুবই দুঃখ ছিল যে আমার মা কারো বাড়িতে কাজ করতে যাবে, মনে হয়তো খারাপ ভেবেছে, খারাপ লেগেছে ওনাকে, তার মধ্যে কাজ করতে গেছে। ছেলে কাজ করতে গিয়ে একটি কারখানার মধ্যে চৌদ্দ বছরের ছেলে, সেই ছেলেকে আজকে এই জায়গাটার মধ্যে যে এখানকারই মানে ছোকরিয়ার যে ঠিকাদার, সেই ঠিকাদার ওখানে কাজ করতে নিয়ে যায়, দশ হাজার টাকা মাসে কথা বলে। তিনি কাজ করতে যেতে এগ্রি হন। ওখানে গিয়ে ছেলেকে বলে একটা বলে মোবাইল বা ফোন যে কোনো বলে চুরি করেছে, কিন্তু চুরি করেছে কি করেনি সেটা কিন্তু সঠিক না। বিনা সঠিকে ছাড়াই একটা ছেলেকে ও মারল কিভাবে, আর ওই ছেলে আসে কোথায়, আর ওদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? আর ছেলেকে আমাদেরকে লাগে। এই পরিবার সাথে আমরা আছি, এই পরিবার সাথে আমরা থাকব যতদিন পর্যন্ত এই পরিবারের কে ইনসাফ পাওয়া যাবে না, বিচার পাওয়া যাবে না, ততদিন পর্যন্ত এই পরিবারের সঙ্গে আমরা হাতছাড়া করব না। এখানকার যে পশ্চিম বাংলা পশ্চিমবঙ্গের যে পুলিশ, সেটা পুলিশ আজকে দেখতে পাচ্ছেন যে রানিং সরকারের কথা মতো চলে, কিন্তু পুলিশের একটা বিভক বিভক আলোচনার মধ্যে হতে লাগে ও চিন্তা ভাবনা হতে লাগে যে পুলিশ যে সঠিক বিচার যেন মানুষের করতে লাগে, কিন্তু পুলিশ সঠিক বিচার না করে আজকে পুলিশ রাখতে পাচ্ছেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না, যারা নেতা যারা দালাল তাদের কথা মতো চলে। কিন্তু এই গরিব মানুষের বাড়িতে আজকে এই অবস্থা, দিন খাটে দিন খায়, তাই সেই মানুষটিকে আজকে এই পাশে না দাঁড়ায়, এ ছেলেটি আছে কোথায়? আজকে আর দিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত এই ছেলের মা ছেলেকে দেখতে পালো না। কিন্তু ছেলেটি আছে কোথায়? সে ছেলেটিকে দিতে হবে। যদি না দেয়, এদের পাশে আসি আমরা, আমরা হয় লড়বো, আমরা লড়াই করব, এই ফ্যামিলির সাথে আমরা লড়াই করব। আমি একটা কথা বলতে চাই এই পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে, যে আপনারা শাসক দলের হয়ে কাজ করবেন না। যদি আপনারা শাসক দলের হয়ে কাজ করতে চান, আপনি পুলিশে অর্দি খুলে দেন আর পুলিশ পার্টি ঝান্ডা ধরেন, আপনি রানিং সরকারের পার্টি ঝান্ডা ধরেন। না হলে আপনি যদি ভালোভাবে পুলিশের কাজ করতে চান, পুলিশের ফুল ফর্ম জানেন, তাহলে মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের হয়ে কাজ করবেন, গরিব মানুষের হয়ে দাঁড়া, গরিব মানুষেরকে বিচার দিলাবেন। আমি এই বলতে যাচ্ছি, দেখুন যে থাকে, কিন্তু ওইভাবে কে মারার, কারেন্টে শর্ট লাগার, তাকে পা উপরে বেঁধে মাথা নিচে করে মারা, এইভাবে কিন্তু ওকে অধিকারটা দিয়েছে কে? ওকে অধিকারটা দিল কে? যদি চুরিও করে পুলিশ তদন্ত করবে, যে এই পুলিশ তদন্ত করার ক্ষমতা ওর, কিন্তু পাবলিকের তদন্ত করার ক্ষমতা নেই। আমি কে? আমি কাউকে মারবো? আমি কে? উনি যে মারেছে আজ পর্যন্ত এখানে বসে আছে, এই ঘোরাঘুরি করছে, কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে না কেন? যদি অ্যারেস্ট করা সব সবাইকে না হয়, যারা দোষ আছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে, আর যারা নির্দোষ আছে তাহলে এদেরকে যদি নির্দেশ হয় তাহলে নির্দেশের হিসাবে অনেকে বিচার দিতে হবে। আমি চাই চব্বিশ ঘন্টা হয়ে যেতে চলছে, চব্বিশ ঘন্টার পরে আমরা এই ফ্যামিলির পাশে দাঁড়াবো, আমরা আন্দোলন করব, আমরা আন্দোলনে নামবো। আমি বলে দিচ্ছি এই ইসলামপুর ডিস্ট্রিক্ট পুলিশকে, উত্তর পশ্চিম বাংলার বাংলা বাংলার পুলিশকে, যে পুলিশ প্রশাসন যদি আপনারা কাজ করতে চায়।
সবার প্রথমে বলবো যে এখানে পশ্চিমবঙ্গ সরকারের কতটা ব্যর্থতা যে একটা চোদ্দ বছরের ছেলেকে বাড়ির বাইরে কাজ করতে যেতে হচ্ছে। যে বয়সে তাকে খেলাধুলা করতে লাগে, পড়াশোনা করতে লাগে, সেই বয়সে তাকে কাজ করতে যেতে হচ্ছে। এটা কিন্তু মেনে নেওয়ার বিষয় না। এটা পশ্চিমবঙ্গ সরকারের কত বড় ব্যর্থতা, এটাতে এটাই প্রমাণ হচ্ছে। তারপরে যে একটা চোদ্দ বছরের ছেলেকে উল্টো করে টাঙিয়ে ইলেকট্রিক শক দিয়ে মারা হচ্ছে, এটা কোনো মেনে নেওয়ার বিষয় না। সে কোনো ভুল করতে করেছে কি করেনি তার তদন্ত পুলিশ করবে। যদি তাদের যদি অভিযোগ থাকতো যে না, সে আসামি হতে পারে, সে কোনো মোবাইল চুরি করতে পারে বা টাকা পয়সা যাই হোক চুরি করতে পারে, তো সে তারা পুলিশ প্রশাসনের কাছে যেতে পারতো।
হুম।
পুলিশ প্রশাসন যে আইনি প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে তদন্ত করে সেটা মানে বার করতো যে কি করেছে কি করেছে না। না করে সে সেই বাচ্চাকে, চোদ্দ বছরের বাচ্চাকে, তাদের এতটুকু মায়া দয়া নেই যে চোদ্দ বছরের বাচ্চাকে উল্টো করে টাঙিয়ে তারপরে তাদেরকে কারেন্টের শক দেওয়া হচ্ছে, পিটানো হচ্ছে। তারপরে পুলিশ প্রশাসন কি ঘুমিয়ে আছে যে এত আজকে এক সপ্তাহ হতে চললো, সে বাচ্চাটা আদৌ বেঁচে আছে না মারা গেছে, না তার শারীরিক অবস্থা কিরকম আছে, সেটা বার করতে তাদের আবার টাইম চাই। সে চব্বিশ ঘন্টা পার হতে চললো, কিন্তু এখনো তাদের কোনো হেলডল নেই, যে কোনো খবর নেই যে বাচ্চাটা আদৌ কি অবস্থায় আছে, কোথায় আছে, কি খবর কি না। একটা বাচ্চাকে খুঁজে বার করতে এতক্ষণ কিসের জন্য সময় লাগছে? না সময় লাগছে না পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এই বিষয়টাকে। যদি ধামাচাপা দেওয়ার বিষয়টাকে চেষ্টা করে থাকে তো এটা পুলিশের ভুল ধারণা হবে। কেন আমরা পুরো জোর দিয়ে চেষ্টা করে যেইভাবে হোক এই তদন্তটাকে মানে বাইরে নিয়ে আসবো, আর যেইভাবে হোক বাচ্চাটাকে খুঁজে বের করার মানে প্রক্রিয়ায় আমরা লেগে থাকবো। পুলিশ এটা না ভাব মানে ভাবা ভুল ধারণা হবে পুলিশের যে এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, বা কারো চাপেই হোক বা কোনো আলাদা কারণেই হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আপনার নাম?
আমার মোহাম্মদ মাহফুজ আলম, ইসলামপুর টাউন কংগ্রেসের প্রেসিডেন্ট।
বলছে কি কি হয়েছিল তোমার ছেলে?
আচ্ছা,
ওই ছেলেরা কথা বললাম আমি, এরম এরম করে আমার ছেলেকে স্কুলে পড়তে দিয়েছিল বাচ্চারা।
সবকিছু জিজ্ঞেস করলো আপনাকে?
হ্যাঁ, ওই
পরিবারের সাথে থাকার আশ্বাস দিয়েছেন তিনি? আপনাদের সাথে থাকার আশ্বাস দিচ্ছে, বিচারের আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ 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 দিয়েছে, দিয়েছে। তো ঠিক আছে, আমরা দেখছি, আর সবাই সাথ দিব,
আচ্ছা
সবাই সাথ দিব আমরা, তোমার ছেলের সাথ কেন দিব না?
আচ্ছা,
আমি ভিডিও দেখে আমার তো মন সবার খারাপ, ওইটা বললাম।
এটাই বললো।
হুম, আসে না খাতে
আপনার নাম? আপনারই ছেলে?
আমার ছেলে সংসাদ আলী।